এখন আমরা আছি নেতাজী সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতাতে। আমরা কলকাতা চার পাঁচ দিন ঘুরেছিলাম। চার পাঁচ দিন ভ্রমণ শেষে এখন আমরা চট্টগ্রামে ব্যাক করব। আর এটা হচ্ছে যে নেতাজী সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের পার্ট টু। আর এর আগে একটা ভিডিও আছে পার্ট ওয়ান, কারণ বিমানবন্দরটা অনেক বড়, অনেক সুন্দর। একটা ভিডিওতে ধারণ করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো, that's why দুইটা ভিডিওতে করা হয়েছে। আর এই ভিডিওটা করেছে আমার হাজব্যান্ড জাহেদ, আর পার্ট ওয়ানটা করেছি আমি। তো চলুন আমরা ভিডিওটা দেখতে থাকি। মানে ফার্স্টে থেকেই মানে পার্ট ওয়ানে আছে আমাদের বিমানবন্দর ফ্রন্টের সাইড, তারপর ইমিগ্রেশান, ওই পার্টটার। এখন আমরা আমাদের ইমিগ্রেশনের কাজ শেষ করে বোর্ডিং পাস নিয়ে এখন আমরা মানে প্লেনে উঠতে যাবো, এই জন্য রানওয়ের দিকে যাচ্ছি। আমাদেরকে এয়ার বাসে করে রানওয়েতে নিয়ে যাওয়া হবে। এখানে আছে আমার দেবর, আমার বেবি, আমি, আমরা যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা এয়ার বাসে উঠতে যাচ্ছি। আর একটু দেখুন, এয়ারপোর্টটা আসলেই অনেক সুন্দর, বিশাল একটা এয়ারপোর্ট। আর আমরা যেতে যেতে আমরা এয়ারপোর্ট সম্পর্কে কিছু ইনফরমেশান জেনে নিতে পারি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দমদমে অবস্থিত একটি আন্তর্জাতিক বিমানবন্দর, যা মূলত কলকাতা মহানগর অঞ্চলে পরিষেবা প্রদান করে থাকে। যা মূলত মানে নেতাজি নেতাজি সুভাষচন্দ্র বসু নামে বিমানবন্দরটির নামকরণের পূর্বে এটি দমদম বিমানবন্দর নামে পরিচিত ছিল। আসলে আমি নিজেও এখন এটাকে কলকাতা বিমানবন্দরই বলি, মানে নেতাজি বিমানবন্দর শুধু ইউজ করা হয় যখন কোনো কিছু লিখতে হয় তখন এটা বলি। এই তো আমাদের বোর্ডিং পাস দেখিয়ে আমরা এখন আজকে এয়ারবাসে উঠবো। এয়ারবাসে করেই আমরা প্লেনে উঠতে যাচ্ছি। খুব একটা লোকজন নেই, খালি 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 ছিল এটা। আমাদের আগে একটা আঙ্কেল বসা ছিল আর আমরাই হচ্ছি সেকেন্ড। আরেক আরেকটা ফ্যামিলি আসবে। আমরা যে প্লেনটাতে যাচ্ছি সেটা হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। আর ইউএস ইউএস বাংলাটা মেবি এটা ট্রানজিট ছিল, এটা অন্য কোথাও একটা থেকে ছেড়ে এসেছে, এই জন্যে আমার আমরাই শুধু ইয়ার কলকাতা থেকে উঠেছিলাম।
আগে যে ভিডিওটা ওটা হচ্ছে প্লেনে ওঠার ভিডিও, আর এটা হচ্ছে মাঝখান থেকে আমরা আবার একটু এয়ারপোর্টটা দেখাচ্ছি। আমাদের বোর্ডিং পাসের পরে আমরা এখানে ওয়েট করেছিলাম এই জায়গাটাতে। তো এই এখানে একটা বিশাল গ্লাসের দেয়াল আছে, মানে উইন্ডো বলতে পারেন আর যাই বলেন, মানে একটা পার্ট পুরাটাই গ্লাসের। এখান থেকে রানওয়ে দেখা যায়, প্লেন দেখা যায়। আমরা এখানে অনেকটা সময় ওয়েট করেছিলাম, এই জন্যে ভাবলাম একটু দেখায় আপনাদেরকে রানওয়েটা। দেখুন দূর থেকে একটা প্লেন কোথাও একটা উড়ে যাবে। ওইদিন একটু বৃষ্টি বৃষ্টি ছিল, এই জন্য আকাশটাও একটু মেঘলা, রানওয়েটাও ভেজা ভেজা। মানে কলকাতা থেকে এই বিমানবন্দরটা, মানে কলকাতা শহর থেকে এটা দূরত্ব পনেরো কিলোমিটার হবে। আর কলকাতার যে বিখ্যাত একটা ফ্লাইওভার আছে, এটা মা ফ্লাইওভার, এটা সবাই চিনে। এটার নাম, এইটা থেকে নয় কিলোমিটার দূরে হবে এই কলকাতা এয়ারপোর্ট বা নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর যেটাই বলি আমরা। আর মা ওভারব্রিজ হওয়ার একটা কাহিনী আছে। এটা যখন উদ্বোধন করা হবে, মমতা ব্যানার্জির মা মারা যান, এই জন্যেই এই কলকাতার এই বিখ্যাত ফ্লাইওভারটির নাম হয় মা ফ্লাইওভার। আর উনিশশো পঁচানব্বই সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের এক বিশিষ্ট নেতা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এই তার নামের পূর্বে এটির নাম ছিল দমদম বিমানবন্দর, যদিও স্থানীয়ভাবে এটি কলকাতা বিমানবন্দর নামে অধিক পরিচিত। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে উদ্বোধিত কলকাতা বিমানবন্দরটি ভারতের পুরাতন বিমানবন্দরের মধ্যে একটি উল্লেখযোগ্য বিমানবন্দর। আর আমরা যারা বাংলাদেশ থেকে মানে দার্জিলিং, কলকাতা ওই আশপাশগুলোতে যেতে যেতে সবাই দেখা যায় যে কলকাতায় এই বিমানবন্দরটি ইউজ করি আমরা। তো আমরা ওয়েট করছি প্লেনে ওঠার জন্যে। প্লেন তো একটু তো টাইম লাগেই, এই সময় একটু রানওয়েটার ভিডিও করে নিলাম আর কি। ওই যে দেখুন একটা প্লেন উড়ে যাচ্ছে, দূর থেকে ছোট্ট করে দেখা যাচ্ছে। তো মানে দেখা যাচ্ছে এয়ারবাস যাচ্ছে একটা।
এটা তো একটা বিজি এয়ারপোর্ট, মানে কিছুক্ষণ পর পরই দেখা যায় যে এখান থেকে প্লেন উড়ে যায়। এই জন্যে প্রচুর গাড়ি টাড়ি চলাচল করে, কারণ এই গাড়িগুলো তো করে আমাদের যে লাগেজগুলো থাকে এই লাগেজগুলো উঠানো হয়, বিভিন্ন বিমানে যে পানি থাকে, খাবার থাকে সাপ্লাইয়ের জন্য, ওগুলো উঠানো হয়। এখন এতক্ষণ আমাদের মানে এয়ারবাস যেটা, এটা স্টপ হয়েছিল, মানে ওখান থেকে আমরা ভিডিওগুলো করছিলাম। এখন আমাদের গাড়িটা চলছে, গাড়িটা চলতে চলতে আমাদেরকে প্লেনের কাছাকাছি নিয়ে যাওয়া হবে। এটা ইউএস বাংলা এয়ারলাইন্সের একটা ছোট্ট প্লেন ছিল, খুব একটা বড় না প্লেনটা, that's why আমাদেরকে মানে গাড়িতে করে রানওয়ের মাঝখানে নিয়ে যাওয়া এবং আমরা পায়ে হেঁটেই উঠি। আর বিগ সাইজের যে প্লেনগুলো থাকে ওগুলোর জন্য যে পাশে একটা স্টিলের যে ওয়েদ মানে আছে, ওইটাতে করে অনেক সময় উঠে। ওই যে স্টিলের এগুলো হচ্ছে বিশাল যে প্লেনগুলো আছে ওগুলোর জন্য ইউজ করা হয় এগুলোকে। এটা অন্য কোনো এয়ারলাইন্সের বাস দেখানো হচ্ছে। মানে রানওয়ের মনে হচ্ছে এক প্রান্তে আমাদেরকে উঠানো হবে প্লেনে, কারণ বাস চলছে তো চলছেই। তো ভালোই হয়েছে, সেই সুবাদে মানে পুরো রানওয়েটাই আমরা দেখে নিতে পারছিলাম। এই তো এতক্ষণ আমরা এই এয়ারবাসটাতে ছিলাম। ওই তো আমাদের প্লেন, ইউএস বাংলার ছোট্ট একটা প্লেন দেখা যাচ্ছে। আমরা আমাদের প্লেনের খুব কাছাকাছি চলে এসেছি, এখন আমরা নেমে যাব গাড়ি থেকে। মানে গাড়িতে তো অনেক লোকজন ছিল, তো আমাদের নামতে আসলে একটু টাইম লাগছে, এই জন্যে ওই ফাঁকে আর একটু ভিডিও করে নিচ্ছি। এটা আমার বেবি দুষ্টামি করছে।
এটা হচ্ছে কলকাতা বিমানবন্দরের একটু ফ্রন্টের দিক। এয়ারে উঠে একটু আশপাশেগুলো একটু দেখানো যাচ্ছিল, কারণ আমরা যখন প্রথমে এয়ারপোর্টে গিয়েছিলাম তখন একটু আলো ছিল, আর যত সময় যাচ্ছে তখন অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছিল এয়ারপোর্টটা, তাই এরকম সব কিছু একটু ডার্ক ডার্ক দেখা যাচ্ছে। আচ্ছা, আপনারা এয়ারপোর্টটা দেখতে থাকুন, তো শেষ হয়ে যাচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা এয়ার এয়ার থেকে নেমে গিয়েছি, নেমে এখন বাসার দিকে যাচ্ছি। রাত হয়ে গিয়েছে দেখুন যেতে যেতে। এটা হচ্ছে আমরা গাড়িতে আছি, গাড়িতে যাওয়ার সময় কিছুক্ষণ ভিডিও করা হয়েছিল। ওকে, আল্লাহ হাফেজ।